আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন তা হচ্ছে যৌনাঙ্গের আঁচিল বা জেনিটাল ওয়ার্ট সমস্যা নিয়ে এসেছেন। আজকে আমরা ওনার জেনিটাল ওয়ার্টগুলো সম্পূর্ণ রক্তপাতহীনভাবেই Electrocautery র মাধ্যমে আমরা অপসারণ করে দিচ্ছি। প্রিয় দর্শক, এই যৌনাঙ্গের আঁচিল বা জেনিটাল ওয়ার্ট সমস্যাটি এক ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত রোগ। বিশেষ করে যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে তাদের এই সমস্যাটা বেশি হতে পারে। যাদের শরীরের মধ্যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস রয়েছে সেখান থেকে কিন্তু তার মধ্যে ছড়াতে পারে। অর্থাৎ এই রোগটা হতে পারে যে ভাইরাসটি দিয়ে, সেই ভাইরাসটির নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা এইচপিভি ভাইরাস। এটি যেহেতু একটি যৌনবাহিত রোগ, এটি যৌন মিলনের মাধ্যমে কিন্তু ছড়াতে পারে। এটি পুরুষ এবং নারী উভয়ের কিন্তু হতে পারে। পুরুষের যৌনাঙ্গের আশপাশে এবং পায়ুপথে, নারীদেরও যৌনাঙ্গের আশপাশ এবং পায়ুপথেও কিন্তু এটি ছড়াতে পারে। এই আঁচিলগুলো যাদের মধ্যে রয়েছে তারা যদি বেশি সময় নিয়ে আসলে সময় নষ্ট করে তাহলে কিন্তু আঁচিলগুলো দিনে দিনে ছড়াতে থাকে। তাই যাদের এই ধরনের সমস্যা হয়ে গিয়েছে তারা খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নিয়ে অপারেশন করে ফেলা, অর্থাৎ হচ্ছে যে আমরা Electrocautery করছি সেটি করা খুব সহজভাবে করে দেওয়া যায়, অর্থাৎ রক্তপাতহীনভাবেই কিন্তু এই অপারেশনটি করা যায়। এছাড়াও লেজার করা যায় এবং ক্রায়ো সার্জারি করা হয়, বিভিন্ন প্রসিডিওর রয়েছে। সেটি আসলে কি অবস্থা আপনার সেটির উপর ডিপেন্ড করেই আপনার ডাক্তার কিন্তু সিদ্ধান্ত নেবেন। কিন্তু যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, যেহেতু এটি একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ানোর সম্ভাবনা অনেক বেশি, তাহলে সময় নষ্ট না করে অতি দ্রুতই আসলে এই আঁচিলগুলো অপসারণ করে ফেলা উচিত। কারণ এটি আপনাকে অনেক বেশি অস্বস্তির মধ্যে রাখবে, অনেক বেশি খারাপ লাগতে পারে আপনার কাছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।